বহুদিন ধরেই চর্চার মুখে রয়েছেন Soham Solanki. প্রেমের সম্পর্কে জড়ালেও এখনও স্বীকার করেনি তারা। তবে টলিপাড়ায় প্রেমের সম্পর্ক লুকিয়ে রাখা সম্ভব নয়। সোহমের জন্মদিনে একসাথে দেখা গিয়েছিল অভিনেতা সোহম এবং সোলাঙ্কিকে। সেই সময় তাদের নিয়ে চর্চা ছিল আরও তুঙ্গে। এরপর সিনেমা হলে পাশাপাশি সিটে বসে সৃজিত মুখোপাধ্যায়ের Oti Uttam ছবিটি দেখলেন তারা। ফলে নেটিজেনদের মনে তাদের সম্পর্ক নিয়ে আরও ধারণা জোরালো হয়েছে। গাঁটছড়া ধারাবাহিক শেষের পর শোনা যাচ্ছিল মুম্বাইতে গিয়ে সোহমের সাথে প্রেম করছেন সোলাঙ্কি। বলিউডে এখন দাপিয়ে কাজ করছেন সোহম, আর শোনা যায় যে প্রায় মুম্বাই কলকাতা যাতায়াত করছেন সোলাঙ্কিও। এবার মুম্বাইতে জুহুর সিনেমা হলে একসাথে ক্যামেরাবন্দি হলেন তারা। সৃজিত মুখোপাধ্যায়ের Oti Uttam ছবির বিশেষ স্ক্রিনিংয়ে একসঙ্গে ছিলেন Soham Solanki. তাদের পাশে ছিলেন অভিনেত্রী তনুজা এবং সায়নী। সম্প্রতি মুম্বাইতে সৃজিত তার ছবি অতি উত্তমের বিশেষ স্ক্রিনিংয়ের ব্যবস্থা করেছিলেন। তাদের ছাড়াও স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পল্লবী চট্টোপাধ্যায় সহ এক ঝাঁক তারকারা। শোনা যায় কাজের সূত্রেই আলাপ হয়েছে সোহম এবং সোলাঙ্কির এবং সেই থেকেই প্রেমের সম্পর্কে জড়ান তারা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।